বুড়া হইলাম তোর কারণে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দাদা। দাদা, আমার না বেড়া ইচ্ছা, আনের এই বয়সটা আমার ঢোনা লাগবো না, আমার মাথাটা ঠিক থাকতো না। এই অত্র এলাকার বেশ মুরব্বী আইন না দাদা, প্লিজ একটু আইনের বয়সটা কোন, প্লিজ প্লিজ দাদা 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 একটু কোন দাদা।
নাতি রে, বয়সের হিসাব তো আমি জানি না রে। তুই যখন কইলি না কইলেও তো এটা খারাপ দেখা যা, মইরা গেলে পরে মাটি দিতি না, মন খারাপ করে থাকবি। তোরে কই, হিটলারের নানির লগে আমার অবৈধ প্রেম আছে। হিটলার তো আমার আর দিয়ে হইছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে ঘটাইলো, এটার মাস্টার মাইন্ড তো আছিলাম আমি। পরে হিটলার মইরা গেল গা, ও তার উপায় পাইলাম না, গাধার লেঞ্জা ধইরা আয়া পড়লাম এই বাংলাদেশে। এটুকুই কর ভাই, অন তুই হিসাব করে দেখ গা নাতি আমার বয়স কত হইব। থাক জায়গা।